হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা চলে আসলাম দক্ষিণ ভারতের আরেকটি টেম্পল দর্শন করতে, সেটি হচ্ছে শচীন গ্রাম। এখানে এই শচীন গ্রাম টেম্পলের মাহাত্ম্য হচ্ছে দেবাদিদেব মহাদেব কন্যাকুমারীতে যাওয়ার পথে এখানে এখানে দাঁড়িয়ে পড়েছিলেন এবং এখানে সব দেবতাগণ এই মন্দিরে নৃত্য করছিলেন শিব ঠাকুরের বিবাহর আয়োজনের জন্য। তখন সবাই নৃত্য করতে করতে দেখেন যে মহাদেব চলে আসে। মহাদেবও তখন নন্দী মহারাজের পিঠ থেকে নেমে মহাদেবও নৃত্য শুরু করে। সেই নৃত্য করতে করতে কখন ভোর হয়ে যায় মহাদেব বুঝতে পারেনি। তখন মহাদেবের ছেলে কার্তিক মুরুগ বেশ নিয়ে কুকুরুকুক কুকুরুকুক বলে, তখন ভোর হয়ে যায়। ততক্ষণে কন্যাকুমারী ওখানে অপেক্ষায় ছিল। সেই অপেক্ষা করতে আছে করতে আছে হাতে মালা নিয়ে সেই মালা সমুদ্রে ফেলে দিয়ে তিনি প্রতিজ্ঞা নেন, আজ থেকে আমি আর কোনো কোনো ছেলের মুখ দেখব না। সে থেকেই কন্যাকুমারী ওখানে নাম কন্যাকুমারী হয়ে কুমারী অবস্থায় রয়ে যায়। তো এখন ওই মন্দিরটি দর্শন করতে গেলে খালি গায়ে দর্শন করতে হয়, দক্ষিণ ভারতের সেই প্রথা চালু আছে। তো ফ্রেন্ডস, আমরা পরবর্তীতে সেই কন্যাকুমারীতে যাব, তিন সাগরের রানী কন্যাকুমারী। তো কাশ্মীর টু কন্যাকুমারী, এটা নিশ্চয়ই সবাই শুনেছেন। একবার হলেও সেখানে আসুন এবং মন মুগ্ধকর পরিবেশ, প্রকৃতির সেই দৃশ্য দেখে যান এবং তিন সাগরের মিলন স্তর কন্যাকুমারী, একবার হলেও আসুন, পরিবেশটা দেখে আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। তো আমরা এরপরে যাব কন্যাকুমারীতে। আজকে আমরা আসছি শচীন গ্রাম। শচীন গ্রামের যে রহস্যটা বললাম তোমাদের। তো এখানে দেখছেন আমাদের ভক্তবিন্দুরা এখানে গুড় কিনছে, এটা হচ্ছে মশলা গুড়। এখানে এই মশলা গুড় বিক্রি হচ্ছে এই শচীন গ্রামের মন্দিরের পাশেই। তো আমাদের সঙ্গে যে ভক্তবিন্দুরা আসছে তারা দেখতে পাচ্ছেন কত খুশি, কত আনন্দে আছে। তো আপনারাও যদি এইভাবে দক্ষিণ ভারতে আমাদের সঙ্গে ভ্রমণে আসতে চান তাহলে আমার নিচে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং ডিটেলসে সব কিছু এই ফোনের মাধ্যমে আপনাকে বলে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন সেই দৃশ্যটি। আমরা দর্শন করেছি শচীন গ্রামের টেম্পলটি। সেই টেম্পলে যে ভিতরে ভিতরের দৃশ্যটি আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। ভিতরে কি কি আছে, যে পরিকাঠামো, যে মন্দিরের ডিজাইন, সেটি তোমাদের ফুটে তোলাবো সামনে। তো দেখতে থাকুন ভিডিওটি এবং সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন এবং নিত্য নতুন এরকম দক্ষিণ ভারতের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে ফলো করে রাখুন। ফেসবুকে দেখলে ফলো করে রাখুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে রাখুন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, আর ভিডিওটি সম্পূর্ণ দেখেই আপনারা যাবেন। হরে কৃষ্ণ, হরি বল।